এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই পর্বে। এখন থেকে Spain প্রতি বছর অন্তত 3 লাখ মানুষকে তারা বৈধতা দিবে। শুধু তাই না, স্পেনে যারা বৈধ অবৈধভাবে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে যারাই আসেন না কেন, এই দেশটিতে আসলে আগে 3 বছর সময় লাগতো এই দেশটিতে আপনার লিগাল হতে, অর্থাৎ রেসিডেন্সি পেতে। এখন থেকে সেটি আর লাগবে না। এখন থেকে আপনি স্পেনে একবার আসলে মাত্র 2 বছরের মধ্যেই কিন্তু আপনি আপনার ফার্স্ট রেসিডেন্স কার্ড বা আপনার যে রেসিডেন্স পারমিট সেটি পেয়ে যাবেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি এই দারুণ খবরটি দেওয়ার জন্য আজকে নতুন এই পর্বে আমি Lakmina Jesmin Soma. তো আজকে এই এপিসোডটি নিয়ে আমি খুবই এক্সাইটেড এই কারণে, কারণ আপনারা জানেন যে Bangladesh থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইউরোপে এসে সহজে লিগাল হওয়ার একটা পথ খোলা ছিল একমাত্র পর্তুগালে, কিন্তু সেটি সম্প্রতিকালে বন্ধ হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে Spain সরকার সেই আরও সহজ একটি প্রক্রিয়া তারা ঘোষণা করেছে। স্পেনের যে অভিবাসন মন্ত্রী এলমা সাইজ, তিনি ঘোষণা দিয়েছেন যে এখন থেকে স্পেনে আসলে 3 বছর লাগবে না, 2 বছরেই যে কেউ লিগাল হতে পারবে। শুধু তাই না, তিনি বলেছেন যে তারা প্রতি বছর অন্তত 3 লাখ মানুষকে রেসিডেন্সি দিয়ে থাকবেন। তো এর চেয়ে ভালো খবর আর হতে পারে না। ঠিক এ কারণে আমি খুবই আপনাদেরকে সুখবর দিতে আমার খুব ভালো লাগে। তো সেই কারণেই বলছি যে আমি খুবই এক্সাইটেড। তো বিস্তারিত আমি বলি, সেটি হচ্ছে প্রথমত আপনাদেরকে যেটি জানতে হবে যে Spain এমন একটি দেশ, খুবই অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি দেশ। তো এই দেশটিতে নর্মাল যে নিয়মগুলো ছিল এর আগে এতদিন, সেটি হচ্ছে যে আপনি এই দেশটিতে এসে বাড়ি ভাড়া বা আড়াইগো প্রসেসের মাধ্যমে এই দেশটিতে আপনি 3 বছরে লিগাল হতে পারতেন। আপনার ডকুমেন্টস থাক, মানে আপনি বৈধভাবে আসেন বা অবৈধভাবে আসেন, যাই হোক না কেন। তো সেই প্রসেসটি সহজ করে দেশটি সরকার তারা আইন সংস্কার করতে যাচ্ছে এবং সেটি সহজ করে তারা এই 3 বছরের জায়গায় পুরো প্রসেসটিকে 2 বছরে নিয়ে আসতে চাচ্ছে। তো এই প্রসেসটি আসলে কি, আড়াইগো প্রসেসটি কি, এটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে পাবেন, কন্টেন্ট পাবেন, সেটি চাইলে দেখে নিতে পারবেন। খুব সংক্ষেপে যদি বলি তাহলে ওই দেশটিতে এসে আপনাকে আসলে 24 ঘন্টার মধ্যে একটি 48 ঘন্টার মধ্যে আপনাকে একটি বাসা ভাড়া নিতে হয় এবং ওই বাসা ভাড়ার কন্ট্রাক্ট দিয়ে পরবর্তীতে আপনি একটি জব পেলে জব কন্ট্রাক্ট দিয়ে আপনি 3 বছর যদি দেশটিতে বসবাস করতে থাকেন, দেশটিতে ট্যাক্স দেন, কোনো ক্রাইম না করেন, তাহলে আপনি দেশটিতে লিগাল হতে পারতেন, আপনার ফার্স্ট রেসিডেন্সি পেতে পারতেন। তো এটি বেসিক্যালি আড়াইগো প্রসেস এটিকে বলা হয়ে থাকে। তো এই পুরো প্রসেসটি করতে 3 বছর লাগতো, যেটি এখন 2 বছর লাগবে। দ্বিতীয়ত এলমা সাইজ তাদের অভিবাসন মন্ত্রী যেটি বলেছেন সেটি হচ্ছে যে এই প্রসেসটিকে আরও ফাস্টার করার জন্য, আরও দ্রুত করার জন্য প্রতি বছর তারা অন্তত 3 লক্ষ মানুষকে এই নিয়মিতকরণের আওতায় নিয়ে আসবে। পাশাপাশি আরও কিছু সুযোগের কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে যে আপনারা যারা জব সার্চ ভিসায় অথবা জব নেওয়ার জন্য এই দেশটিতে জব ভিসায় আসতেন, তাদের ভিসার মেয়াদ 1 বছর বাড়ানো হবে। আর দ্বিতীয়ত যারা স্টুডেন্ট রয়েছে, ইভেন পড়াশোনা করতে আসে স্পেনে, তাদের জন্যও কিন্তু বলা হয়েছে যে এখন থেকে স্টুডেন্টরা আপনার 30 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে, যেটা এর আগে কিন্তু 30 ঘন্টা ছিল না।
আর তৃতীয়ত তারা বলেছে যারা এই দেশে প্রথম এসে এই যে রেসিডেন্সি কার্ড পাবেন প্রথম 2 বছরে, বা স্টুডেন্টরা যারা আসবেন ভিসা নিয়ে, তাদেরকে তাদের ফ্যামিলি নিয়ে আসার প্রক্রিয়াটি সহজ করবে। তো এই যে সব মিলিয়ে কিন্তু দারুণ একটা সুযোগের কথা তিনি বলেছেন, যে সুযোগটি 3 বছর পর্যন্ত কার্যকর থাকবে, এর পরবর্তীতেও সেটি থাকতে পারে। মন্ত্রী যেটি বলেছে, অভিবাসন মন্ত্রী, সাম্প্রতিক বছরগুলোতে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক বেড়েছে, কিন্তু তাদের কর্মক্ষম লোক কমে গেছে, অন্যদিকে তাদের কিন্তু জন্মহার অত বেশি না। ঠিক সে কারণে তাদের যে কর্মক্ষম লোকের দরকার, সেই কারণেই তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সময়ের মধ্যে আগামী 3 বছর পর্যন্ত এই সুযোগটি চালু থাকবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু ঢাকায় স্পেনের এম্বাসি রয়েছে, সুতরাং ঢাকায় স্পেনের এম্বাসি থেকেও কিন্তু আপনি সরাসরি ট্যুরিস্ট ভিসা নিয়ে বা অন্য যে কোনো ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা যাই বলেন না কেন, নিয়ে আসতে পারবেন, আপনাকে দিল্লি যেতে হবে না। তো স্পেনের ট্যুরিস্ট ভিসা কিভাবে প্রসেস করতে হয় এটি নিয়ে একটা ডেডিকেটেড আলাদা কন্টেন্ট কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনি সেটি দেখে নিজে নিজে কিন্তু আপনার ভিসা প্রসেসও করতে পারবেন। আপনার প্রথম রেসিডেন্স কার্ড আপনি যখন পাবেন, এরপর 3 বছর পর্যন্ত থাকতে পারবেন, 5 বছর পর আপনি পিআর পাবেন, আর পিআর পাওয়ার পর যদি আরও 5 বছর থাকেন তাহলে আপনি কিন্তু এই দেশটির পাসপোর্টও পেতে পারবেন। তো এটি হচ্ছে ভবিষ্যৎ। তবে আপনি রেসিডেন্স কার্ড, প্রথম রেসিডেন্স কার্ড পাওয়া বা পিআর পাওয়ার পরেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকেও নিয়ে আসতে পারবেন। তো স্প্যানিশ অভিবাসন মন্ত্রী এলমা সাইজ তিনি বলেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের যে আইনটি রয়েছে সেটি সংস্কার করে এই যে নতুন যে সুযোগগুলোর কথা বললাম, নিয়মগুলোর কথা বললাম, সেগুলো তারা অ্যাড করবে এবং সেটি নতুন আইন হিসেবে তারা সেটি কার্যকর করবেন। তো স্পেনের এই নতুন সুযোগটি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা কনসার্ন থাকে বা কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর Spain নিয়ে আমার বেশ কিছু কন্টেন্ট আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারবেন নিজে নিজে যারা প্রসেস করতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.